এই আমি একটু আসছি বুঝলে, কি ওদিকে পরিস্থিতি দেখে আসি।
কোথায় যাচ্ছ? বিবাদপুর যাচ্ছ? বিবাদপুর যাচ্ছ?
হুম,
যাও ঘুরে এসো। আমি তোমাকে বলবো ভাবছিলাম যে একটুখানি যাও ঘুরে এসো। আমি এই যে রান্না করতে যাবো বলে বেরোচ্ছি।
আরও কি জানো তো কথা মিলছে না দুজনের, তোমার মায়ের আর তোমার ভাইয়ের ঠিক কথা মিলছে না।
হুম, দুজনে দুরকম কথা বলছে।
তোমার মাকে তোমার মাকে জিজ্ঞাসা করলে বলছে যে কিচ্ছু অসুবিধা নেই, সব ঠিক আছে। আর ভাইকে যখন আলাদাভাবে ফোন করলো তখন বলছিল একটু অন্য কথা বললো, ঠিক আছে।
হুম
আবার তারপর যখন করছি তখন দেখছি দুজনে একই বলছে। আমি ঠিক বুঝতে পারছি না, মানে হয়তো চিন্তা ভাবনা করবে বলে উনি বলছে না।
হুম।
আমি ওদেরকে কিছু বলিনি, ঠিক আছে, ওদেরকেও বলিনি যে আমি যাচ্ছি।
না না, তুমি যাও, তুমি যাও গিয়ে ঘুরে এসো। আগের দিনে তো যা দেখলাম পরিস্থিতি, ভাই তো আমাকে বলছে যে না রে অসুবিধে কিছু নেই, আস্তে আস্তে জলটা কমেছে অনেক।
ওটা তোমাকে বেলার দিকে বলেছে, এরকম সব বলছে।
হুম, তুমি যাও যাও তাহলে বেলাবেলি ঘুরে এসো, সন্ধ্যে করো না।
আমি ঘুরে আসি।
সকাল থেকে রান্না বান্না করতে যাইনি, অনেকটা বেলা হয়ে গেছে। তা এখন এই যে যাচ্ছি রান্না বান্না করতে। আর বর্ণিতার বাবা যখন যাবে বলছে যাক একটুখানি গিয়ে ঘুরে আসো। আর আমি ভাবছিলাম যে বর্ণিতার বাবার সাথে যাব, কিন্তু আমি গেলেই বুবলু কান্নাকাটি শুরু করে দেবে। বুবলু এখন এমন হয়েছে একটুখানি যদি আমাকে না দেখতে পায় না, ব্যাস গোটা বাড়ি পুরো মাথায় তুলে নেবে একদম। মানে ঘুম থেকে উঠেই ওকে আগে আমাকে দেখতে হবে মা কোথায় আছে।
শুধু বুবলুর কথা, বর্ণিতাও তো সেম।
আর বর্ণিতাটাও তাই, তবু বর্ণিতাকে একটু বোঝালে বোঝে, বুবলু তো আর বোঝে না। মানে আমাকে যদি না দেখতে পায় সোজা চলে যাবে রান্নার কাছে, পিসিদাকে দেখাবে, নিয়ে যেতে বলবে। ওখানে নিয়ে গিয়ে আমাকে একটু দেখিয়ে নিয়ে এলে তাহলে ঠিক আছে। কারণ এখন এই পরিস্থিতিতে যাবো, যায় না কোথায় কতটা জল আছে না আছে বুঝতে পারছি না। ওই জন্য বর্ণিতা বাবা বলছে যে আমি দেখে আসি, তারপর তোমাকে পরে নিয়ে যাবো। যাও তাহলে ঘুরে এসো।
আজকের ভিডিওটা শুধুমাত্র বানাচ্ছি আমার শ্বশুরবাড়ির ওদিককার যে পরিস্থিতি গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম, তো এখন কি পরিস্থিতি আছে সেটা জানানোর জন্য। আর আমিও ঠিকভাবে এখনও বুঝতে পারছি না কি পরিস্থিতি। কৃষ্ণা তো মানে গত রাত থেকে কন্টিনিউ ওর মায়ের সঙ্গে কথা বলে যাচ্ছে যে কি হচ্ছে না হচ্ছে। আর যেটুকু যা খবর পাচ্ছি সেটা টিভি থেকে, কারণ ওনারা ঘরের ভিতর থেকে বাইরে কি হচ্ছে শুধু সামনেটা দেখতে পাচ্ছেন, কিন্তু দূরের দিকে বুঝতে পারছেন না যে কি হচ্ছে। আর সব কথা না ঠিকঠাকভাবে বলতেও চাইছে না, কৃষ্ণা চিন্তা করবে বলে। তো আমি ভাবলাম বেরিয়ে যাই, একবার গিয়ে দেখে আসি। শুনছিলাম যে যে রাস্তা দিয়ে আমরা গতদিন ফিরে এসেছিলাম গিয়ে বাঁধ থেকে, তো ওই রাস্তা দিয়ে একটু যাওয়া যাচ্ছে শ্বশুরবাড়ির রাস্তাটার দিকে, মানে কাঁড়ারিয়ার যে ব্রিজ আছে সেখান দিয়ে। তো আমি ভাবছি যে একবার যাব, ওই জন্য আমি রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আপনাদেরকেও জানাবো যে অ্যাকচুয়াল যে কী পরিস্থিতি ওখানকার। আপনারা গত ভিডিওতে যেভাবে আপনারা রিয়্যাক্ট করেছেন, আমাদেরকে বলেছেন, জিজ্ঞাসা করেছেন, তাতে আমার মনে হলো একবার গিয়ে দেখাটা জরুরি। একবার যাই গিয়ে দেখে আসি আর আপনাদেরকেও দেখাই। হয়তো ব্লগটা খুব বড় হবে না, তো যেটুকু পারবো আপনাদেরকে ইনফরমেশান দেবো। যে রাস্তাটা বন্ধ ছিল সেই রাস্তাটা খুলেছে এইখানে, মানে এই রাস্তার ওপর দিয়ে জল যাচ্ছিল, এই রাস্তাটা জেগে গেছে।
এই যে আস্তে আস্তে জল নামছে, তো এইগুলো মাঠ, এগুলো কিন্তু এখনো ডুবেই আছে, এদিকটায় জলটা আছে। এই ব্রিজেই আসার চেষ্টা করছিলাম। এটা হচ্ছে আমার একদিকে শ্বশুর বাড়ি, এদিকটায় শ্বশুর বাড়ি, আর পিছন দিকে আমাদের বাড়ি যেতে হয়। ব্রিজের দুপাশটা ডুবে গেছিল, আস্তে আস্তে এবার জাগতে শুরু করে দেবে না, খুব তাড়াতাড়ি জল নেমে যাচ্ছে যেটা দেখছি। এই তো দামোদর নদী, এই দেখুন জল উপচে এদিকটা পুরো ডুবেছিল। এইটা পটল ক্ষেত, তারপর এখানে ধরুন কি চাষ করা ছিল তো বোঝা যাচ্ছে না, তো সেগুলো সব নষ্ট হয়েছে। এই যে ধান জমিগুলো দেখুন, এইগুলো যেগুলো ছোট ছোট ক্ষেত সেগুলো দেখুন একটু কালার ফেড হয়ে গেছে, মানে ওগুলো প্রায় পচে যাবে আর কি, এরপর আর থাকবে না। আর যেগুলো একটু বড় হয়ে গেছিল সেগুলো ঠিকঠাক ভাবে এখনো আছে, মানে একদিন ছিল বলে বেঁচে গেল, আরো বেশিক্ষণ যদি জল থাকে তাহলে এগুলো পচে যেত। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি এলাকার বন্ধন ব্যাংক। এই দেখুন এইটা হচ্ছে রাস্তা, এইটাই যে ঢালাই রাস্তা, ওদিকটায় যেতে গেলেই এদিকটা পুরো জলে জল হয়ে আছে, মানে এখন এইখানটার জলটা নামেনি, এদিক থেকে এখনো জল নামেনি। এ তো ভিডিওতে দেখছিলাম যে পাঠিয়েছিল বড় ভাই যে এইখানটা দিয়ে জল যাচ্ছিল, তো কখন নামলো তাহলে?
হ্যাঁ, ওইখানে ওই রাস্তার উপর দিয়ে জলটা নেমেছে কাল রাত সন্ধে, এখনও যাচ্ছিলো, কালকে রাত্রি আটটার পর যাওয়া বন্ধ হয়ে বন্ধ হয়ে গেছে।
আটটার পর বন্ধ হলো, নামতে শুরু করেছে।
যা রিপোর্ট ছিল, যেদিন ওই খাল কাটাই থাকতো আমাদের জল এখানে এইখানে এইখানে এক কোমর হতো
খাল কাটিয়ে দিয়েছে, খাল কাটিয়ে দিয়েছে,
না, দু তিন জায়গা ভেঙে গেল তো, ভেঙে গিয়ে জলটাকে কমে গেল, নাহলে এখানে এখানে এইখানে এক হাঁটু হতো,
ও ভেঙে গিয়ে ওটা কেটে গেছে। এখান পর্যন্ত তো জল এসছিল সামনেটা।
সরু পাড়া হলো এখানে এসেছিল, জলটা রাস্তা দিয়ে চলে গেছে।
হুম, আপনাদের বাড়িটা ডুবে যাওয়া মানে একদম পুরো গ্রামকে গ্রাম ডুবে যাবে, যা উঁচুতে করা আছে।
ওই তো বলছে তো আবার একটা উঠেছে ফের ওরকম ভাব বলছে তো যেটা গেছে তার থেকে এটা বলছে আরও ভয়াবহই, পশ্চিমবাংলার উপর দিয়ে বলছে তো ঝাড়খণ্ডে যাবে,
হ্যাঁ, আবার তো নিম্নচাপ উঠেছে কিছুদিন পর আছে। জ্বালা,
আবার ডুববে এইভাবে। তুমি তো আসবে নাকি কাজকে না কবে?
কালকে আসবে, আসবে বলছিল কৃষ্ণা, বলছে আমি যাবো দেখতে। আমি দেখবো রাস্তায় কোথায় কি হয়ে আছে না আছে আমি তো জানি না,
না, জল সব রাস্তা থেকে অনেক সব ছেড়ে গেছে, জল সব ছেড়ে গেছে, না না সব জল নেমে গেছে।
এবার সেই ভয়ে আমি নিয়ে এলাম না। দেখলাম রাস্তাতে, রাস্তা থেকে জল নেমে গেছে এদিকটা, ঠিকঠাকই অসুবিধা নেই।
ওই তো তার থেকে আসা বন্ধ করে দিয়েছিল আমাদের আসা, ওই পরশু থেকে সব বন্ধ করে দিয়েছিল।
হুম
পিচ থেকে জল নামতে বাস তো আসে না, বাস তো বন্ধ হয়ে গেছে।
হুম,
এবার বাস আসবে, জল মরে গেছে। সে নদী সব না দেখলে ভয় ভয় ব্যাপার খুব।
আমি এসছিলাম তো, আমি এসে দেখে গেছি সে অবস্থা খুবই খারাপ। এবার খুব তাড়াতাড়ি আর কি জলটা নেমেছে এদিকটাতে, দেখলাম হ্যাঁ ঠিক আছে।
এই জলটা আমাদের এসেছিলো, আমাদের এর থেকে আসেনি, এসেছিলো ওই বইটের মাঠ থেকে ঝাঁপিয়ে এটাতে ডুবে এসেছে, অল্প গইরেছে।
হুম,
ওখানে একটা বড় খালে বলা আছে ফাঁকা খানিটা, সেটা ঝাঁপিয়েছে, ঝাঁপিয়ে ওই হন্যাখালি তকিপুর কুলবাদপুর ডুবে ঠেলে আমাদের এখান থেকে এসেছে। এখন জল আছে কিন্তু জমিতে আমাদের থাকলো সব থেকে জল মরে না এখন। এই জলটা এই খালের জলটা ঠেলে রেখে দিতে হবে।
দেখে আসি একবার জমির কাজটা। এই রাস্তার ওপর দিয়ে স্রোত বইছিল, তো যা শ্বশুরমশাই যা বললেন, গতকাল রাত আটটার পরে আস্তে আস্তে জলটা নেমে গেছে। মানে হতে পারে হয়তো আর মানে জল ছাড়েনি ডিভিসি থেকে, সেই জন্য হতে পারে এদিকটা। আর আমার শ্বশুরবাড়ির এদিকটা মানে তা হলেও উঁচু, কিন্তু আরও অন্যান্য সাইডগুলো সেগুলো কিন্তু নিচু। সেখানে আমি দেখার চেষ্টা করবো আজকে যে কীরকম পরিস্থিতি আছে। অন্তত জলটা খানিকটা নেমে গেলেও মানে না উঠলেও একটা স্বস্তি যে এর থেকে আর কিছু বিপদ কিছু হবে না, যতটা যা ক্ষয়ক্ষতি হয়েছে এর থেকে বেশি হবে না। কিন্তু জল যদি ছাড়তেই থাকে তাহলে কিন্তু একদম মানে ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে যাবে। এখানে কতটা জল ছিল রিন্টু?
এখানে হ্যাঁ, এখানে এক হাঁটু হবে চলছিল।
দেখো না, এইখানটাতে এক হাঁটু হয়ে গেছিল,
হ্যাঁ।
নেমে গেছে অনেকটা। এই দেখুন জল নেমেছে, পরিষ্কার বোঝা যাবে। এটা হচ্ছে আল, মানে জমির মেন আল আর কি। দেখুন কি অবস্থা, সব মানে নোংরা টোংরা সব বয়ে নিয়ে এসে আটকে গেছে এখানে। ওই দেখুন একটুখানি দেখা যাচ্ছে ওখানটা, আমাদের যে শ্বশুরবাড়ি এলে মাঝে মাঝে যে রান্না করে একটা রান্না চালা, সেটা ডুবে গেছিল, আস্তে আস্তে আর কি জেগে গেছে, অর্ধেকটা পোর্শন পর্যন্ত জল উঠে গেছিল। ওদিকটা যাবো না, ওদিকটা মানে একদম কাদা হয়ে আছে। আপনার যে জমির যে মাঠটা, মাঠের দিকটা, ওইটা তো দেখছি এই জল নেমেছে, কাদায় কাদা সব।
হুম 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 হুম
দূর থেকে দেখলাম তো যে আমাদের চালাটাও তো অনেকটা ডুবে গেছিল মেঝেটার উপর পর্যন্ত।
নিজের পুরো ডুবে গেল,
হুম,
আরও বাঁচতে দিয়ে গেছে আমাদের এখানে, না হলে এখানে জল ঢুকে যেত, এইখানে উঠতো।
তাই তো।
পঁচাশির বন্যার সময় আট ইংরাজির বাংলার পঁচাশি আর ইংরাজির আটাত্তর সালে বন্যা হয়েছিল, সেই বন্যাটা আমাদের এখানে আসবে এইখানটায় হয়েছে।
যাই হোক, হুম,
আমাদের নদী শর্ট ছিল আর কাটাই হয় না, নদী আর কাটাই হয়েছে। তারপর নদীর পাড় সব অনেক উঁচু হয়েছে, পিচ রাস্তা অনেক উঁচু হয়েছে। জল যে ছেড়েছিল নি, জলের কোনো মাম নেই, আর উল্টো পাল্টা জল ছেড়ে দিয়েছে।
উল্টো পাল্টা জল এসে গেছিল,
সে মানে বল এনেছে, যাই অবস্থা একবারে, মানে সে হুলুস তুলুস ব্যাপার। এই মানুষ সব বাঁশ কুটো নিয়ে এসে সব ছাদ এসে উঠে উঠে একটা একতলা বাড়িগুলো সব ডুবে যাচ্ছে, ডুবে প্যান্ডেল করেছে, করবে।
ওপরে প্যান্ডেল করেছে তো।
আমাদের এই এলাকা এখনো আছে, নদী গাছে ডুবে গেল সব, নদীর গাগুলো ওসব জল সব একতলার উপরে উঠে গেছে। যারা নদীর ভিতরে বাস করেছে
হুম, হ্যাঁ
ভালো আছে কৌশিক?
সব এক একতলার উপরে,
ভালো আছে।
বাপন ভালো আছে?
ও কৃষ্ণা,
বাড়ির সব সবাই ভালো?
একতলার উপরে।
কৃষ্ণা আমাকে বলছে, বলছে যে তুমি একবার গিয়ে দেখে এসো কেমন কি পরিস্থিতি। হ্যাঁ, এখানে আমরা তো ঘুরে গেছিলাম, এদিকে আসতে পারিনি।
হুম।
আর এসছিলাম আমরা, এসে ওই কানাড়িয়ার ওপারটা থেকে আর আসতে পারিনি, ওটা পুলিশে আটকে দিয়েছিল।
আচ্ছা।
দিয়ে আমরা ওই ইয়ের দিকটা গেছিলাম, ওই বাঁধ ধরে একটুখানি ওদিকটা গেলাম, ওদিকে তো হাল একদম খারাপ।
কালকে বিকেল পর্যন্ত যদি আমি এমন সময় ঢুকতে, কাল প্রতি প্রতি রাস্তাতে জল ছিল, জল এইখান জল এইখান পর্যন্ত হতো,
কতটা এসছিল
হ্যাঁ, এই সামনেটা এসছে, এইখানটা,
কালকে গেছে।
এখান পর্যন্ত এসছিল তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এইখানটা অব্দি এসে গেছিল।
হ্যাঁ,
জলটা একবার পুরো মানে রাস্তা দিয়ে একদম পুরো রেস বইছে, একদম পুরো জল একবার এক হাঁটুর কাছে হয়ে গেছিলো একদম একদম সামনেটা রাস্তা দিয়ে একদম পুরো। আর বড় পুকুরের ধারটা একদম কী বলবো একদম ডুবে মানে একবার সব মানে সাদা হয়ে গেছিলো।
পুরো সাদা সাদা।
এই ঘরের ভিতর থেকে সমস্ত কিছু বার করছি। হ্যাঁ, বাবা বলছে আর একটু এখন একটু দেখি একটু দেখি কতটা কি জল ওঠে। হ্যাঁ, আমি বলছি না তবুও মানে বার করে মানে ওপরের দিকে তুলে রাখি।
সেইটাই।
রাত্রিরে রাত্রিরে মানে মানে ঘুমিয়ে পড়লে এখন কখন কি এখন জলটা বাড়ছে যেহেতু, আর হচ্ছে যে ঘরের ভিতরে যদি জল টলের সমস্ত কিছু আছে তো, আবার আমি সব সরে সরে ওপরে সব তুলে দিয়ে এলাম সব কাপড় ওপরে।
বড় ভাই তো ওই জন্যই চলে এলো যে কি হবে না হবে, ও থাকলে তবু ধরে ধারে তুলে তুলে দেয়া হবে।
হ্যাঁ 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 আমি হ্যাঁ মিটকেস ফিটকেস
এবার ছাদ আছে, ছাতে তুলে দিলে।
বিপর্যয়টাই বাঁচিয়ে দিয়েছে আমাদেরকে এই খবর,
হ্যাঁ সব অনেকগুলোই জিনিস সব গুছিয়ে ফেলেছিলাম আমি, সব গুছিয়ে সব ওপরের দিকে তুলেও ফেলেছি
হ্যাঁ, ও তো কৃষ্ণা
না হলে
ওপরে বাড়িতে।
তো সব ভয়ে আলা হয়ে যাচ্ছে, বলছে কি হচ্ছে কি হচ্ছে।
ভয়েরই কারণ যা জলের অবস্থা।
এবার সেই ফোনে আপনাদের চার্জ নেই, যতক্ষণ কথা হলো হলো, দিয়ে আজকে আবার উদ্বিগ্ন, বলছে যে একবার তুমি যাও ঘুরে এসো।
হ্যাঁ, তাই বলছি ওপরে মানে ঘরটা ছিল বলেই তাই, নাহলে আমাদেরও প্যান্ডেল করতে হতো।
সেটাই তো,
হ্যাঁ, যা পরিস্থিতি, জলের যা চাপ ছিল একবারে বোঝা যাচ্ছে না এরপর কি হবে।
এবার বোঝা যাচ্ছে না তো যে এরপর কি হবে।
সেই বলছে জল ছেড়িয়ে যাচ্ছে ছেড়িয়ে যাচ্ছে, কতটা কি মানে হবে মানে বুঝতে পারছি না। রাত্রিরে ঘুম নেই গো, অনেকটা রাত্রির অবধি। বাপিও বলছে আমি একবার জাগবো নাহলে, হ্যাঁ যদি সেরকম ভাব হয়।
তাই তো,
আমি বলছি না তোমাকে জাগতে হবে না, তবুও মানে একটা অবধি আমরা সব বসে আছি। তারপর থেকে একটু ঘুমও ধরছে, জলটা বাড়তেই আছে বাড়তেই আছে। আশপাশের গ্রাম মানে দৃশ্য দেখলে মানে ভাবা যাবে না এখন।
এখানটা তবু ভালো আছে।
তবু ভালো আছে।
হুম
রিন্টু যে কোচিংয়ে সব পড়ে, কোচিং বন্ধ পুরো একদম, কুলবাদপুর হন্যাখালি ওই যে বইটা ফইটাগুলো সমস্ত একদম সব বলছে একবার সব জলে ভর্তি।
হুম
ছেলেরা মানে কীভাবে পড়তে আসবে আসতেই পারছে না এখন, যার জন্য ওদেরও সব ছুটি একবারে। জল এখন ওদের কিছু কিছু নামছে।
এবার যাদের কি বলবো, যাদের একতলা দোতলা বাড়ি আছে তারা ছাদে টাদে উঠে গেল, এবার যাদের কাঁচা বাড়ি তারা সব তো বাঁধে এসে বসে আছে,
হ্যাঁ হ্যাঁ, কি কাঁচা বাড়ি তাদের কি আছে তো, বাঁধে বসে রয়েছে তো। আমাদের তো এমনিতেই হ্যাঁ এমনি সব প্লাস্টিক
প্লাস্টিক খাটিয়েছে।
ওই তো আমাদের এখানে যতগুলো গাড়ি করে সব তো বাঁধে নিচে চলে গেছে,
খাটিয়ে সব বসা আছে সব বাঁধের ওপরেতে।
হুম,
বাঁধের ওপরে তো ওরা সমস্তই সব
টোটো।
এখানে যেগুলো কাঁচা বাড়ি সব বাঁধে চলে গেছিল।
খাটে। হ্যাঁ, বাঁধে চলে গেছিলো তো যাদের কাঁচা বাড়ি।
হুম
স্কুলেতে হাই স্কুলে সব মানে খুলে দিয়েছিল স্কুলগুলো, সমস্তই সব স্কুলে।
হুম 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 স্কুলগুলো তো দোতলা। হ্যাঁ
হ্যাঁ, দেউলপাড়ের স্কুলগুলো সব সমস্তই খুলে দিয়েছিল, ওর মধ্যে তো সব ছিল এসে সবাই।
ঠিক আছে, দেখলাম, আমি চলে যাচ্ছি, আমি আর দাঁড়াবো না আজকে। আজকে চলে যাচ্ছি, গিয়ে ইয়ে বাপনেরও কাজ আছে, আর আমিও যাই, গিয়ে তাড়াতাড়ি ভিডিওটা আপলোড করে তাই সবাইকে এটা জানাতে হবে।
হুম
মানে সবাই আর কি চিন্তিত, আমি সে ভিডিও দিয়েছি তো যে এদিককার এই অবস্থা, যে সবাই আর কি জানতে চাইছে যে এখন কি পরিস্থিতি, তো ওই জন্য আমি এলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর মামা ফোন করেছিল, ও সেই মানে ছবিটা দেখে আমাকে ফোন করেছে দুপুরবেলায়।
হ্যাঁ তাই তো,
হ্যাঁ দিদি কি পরিস্থিতি রে, সব ছবিটা দেখলাম আর হচ্ছে এই ব্যাপার। হ্যাঁ কমেছে। আমি যে হ্যাঁ জলটা আমাদের এখানটা কমেছে, ওপরওয়ালা বাঁচিয়ে দিয়েছে।
হুম ঠিকই বলেছে।
হ্যাঁ
যাই হোক, ঠিক আছে বাপি, আর দাঁড়াবো না, চলে যাবো। হ্যাঁ না না, কোথাও যেতে হবে না, আমি চলে
আমি যাচ্ছি তো,
আরে হয়েছে,
আমি বেরিয়ে যাবো। না না, ও যাই, আমি এই বাড়ি গিয়ে ওকে
জল সব সব তুলতে হবে তো।
একটু বসো।
জানালে তবে ও ঠিকঠাক থাকবে।
হ্যাঁ সেটা ঠিক আছে, চিন্তা তো থাকবেই।
হ্যালো, হ্যাঁ মায়ের সাথে কথা বলো। ও কথা বলতে পারোনি, ও চার্জ ছিল না তো, সেই জন্য এরকম হচ্ছে। হুম, হ্যাঁ না,
হ্যালো। হ্যাঁ কমেছে একটু, কিন্তু আশপাশে এখনো জল আছে, জমিতে জল আছে, রাস্তার জলটা কমেছে। হ্যাঁ হ্যাঁ জমিতে সব জল আছে, আমাদের জমিতে ডুবে আছে তো, রান্নাঘরে সব ওখানটা ডুবে গেছে। হ্যাঁ হ্যাঁ পুকুরের পাড়টায় তো যেতেই পারছি না একবারে, মানে এখনও মানে এক কোমর জল একবারে, জমির দিকে যেতেই পারছে। ও তো জমি, হ্যাঁ জমিটা ও তো পুরো জল একদম, পালং শাকগুলো সব নষ্ট হয়ে গেছে।
পালং শাক দেওয়া ছিল না।
হ্যাঁ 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 কত, হ্যাঁ কত কষ্ট করে তো দেখ না লাগল দিয়ে সে চষে, মানে কি বলবো, কত পরিশ্রম করে মানে বোনা হলো। আর বাপি তো সেই মানে যেদিনকে জল ঢুকে গেল, মানে কি বলবো, সেই মাথায় হাত দিয়ে আর বসে আছে এক এক জমি। হ্যাঁ আর জানিস তো কত কষ্টের জিনিস, আর কি বলবো। হচ্ছে যে এবার বাপিকে আবার সান্ত্বনা দিচ্ছি বা যে একটু তুমি একটু শান্ত হও। আর যদি কপিটা বসে ফেলতুম তো একবার আর কি বলবো পুরো।
হুম,
হ্যাঁ কপিটা বসিয়ে ফেলে ওরে বাবারে, মানে জমিটা চাষ দেবো বলে ঠিক করছি এবার, যে ওটা পালংটা দিয়ে দিয়েছি, এবার এই জমিটা কপিটা বসাবো। হ্যাঁ এবার চারা টারা আসবে, এবার চষিয়ে নিয়ে এবার বসাবো, মানে প্রস্তুতিটা নেওয়া হয়ে গেলো।
আমার শ্বশুরবাড়ির এখানে তো জল রাস্তা থেকে নেমে গেছে।
সমস্ত ভিতরে হ্যাঁ সব ডুবে গেছে।
এবার পাশাপাশি গ্রামগুলোতে আমি একটুখানি গিয়ে দেখে আসবো যে কেমন।
ও তো সেই ঘন ঘন ফোন করছে, এবার বাড়ির ভিতর পর্যন্ত সমস্ত জল একদম, রান্নাঘর ফান্নাঘর সব একবারে।
এখানটা ঠিক আছে, আপনাদেরকে আশ্বস্ত করছি যে এখানকার পরিস্থিতি মোটামুটি ঠিকই আছে।
হুম হ্যাঁ
রাস্তা থেকে জল নেমে গেছে, যাতায়াত করতে পারছেন। যেগুলো ধরুন কেনাকাটার অসুবিধা হচ্ছিল দোকান টোকান থেকে, আসলে কি হয় প্যানিক বাইং হয়ে যায়, মানে লোক ভয়ে না অনেক বেশি কিনে ফেলে প্রয়োজনের থেকে বেশি, যার জন্য দোকানে যা যা স্টকে মাল থাকে সব বিক্রি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার কিছু লোক সব কিছু নিয়ে যায়, যাদের টাকা পয়সার ক্ষমতা আছে তারা বেশি বেশি করে কিনে নেয়। এবার যারা অল্প মাল পরে হয়তো নিতে যাচ্ছে তারা আর সেই জিনিসগুলো পায় না, যার জন্যই সমস্যাটা হয় যে কি হবে কেউ তো বুঝতে পারছে না। তো এখন ঠিকঠাক আছে, অসুবিধে কিছু নেই, কেনাকাটাও যাচ্ছে, সব মাল অ্যাভেলেবেল আছে। আমার শ্বশুরমশাই গিয়ে সব বাজার টাজার করে নিয়েছেন। এখানকার পরিস্থিতিটা ঠিকই আছে। ফিরতে ফিরতে আমার সন্ধে হয়ে গেল, তো সন্ধেবেলায় শ্যুট করছি। এই দেখুন এখনো পর্যন্ত পুরোপুরি জল নামেনি, তবে সব জায়গা থেকেই নামতে শুরু হয়ে গেছে আর কি, অনেকটাই নেমে গেছে। আমার শ্বশুরবাড়ি এলাকাটা ঠিকঠাক আছে, আর বাকি এরিয়াগুলো এই দেখুন এখনো জল আছে, তো কিছুটা সময় লাগবে। এখন আর শুনছি জল ছাড়েনি, আর আশা করছি অসুবিধা অতটা কিছু হবে না। সামনে এই জায়গাগুলো এখনো জল আছে।
এখানটাতে দেখছি অনেকটাই জল। শ্বশুরবাড়ি থেকে ফেরার সময় অন্য একটা রাস্তা দিয়ে এলাম, তো এখানে এসে তো দেখছি যে এখনো পর্যন্ত অনেক জল আছে। মানে এটা হচ্ছে মেন রাস্তা এখানকার এই গ্রামের, মানে রাস্তার ওপর দিয়ে এখনো জল যাচ্ছে। এগুলোতে তো কালকে আসাই যাচ্ছিল না, এবার কমছে ধীরে ধীরে, তবে সময় লাগবে নামতে জল এখনো। এই তো এই বাড়ি টাড়ির ভিতরগুলো সব জল ভিতর পর্যন্ত আছে, বাড়ি টাড়ির ভিতর পর্যন্ত সব জল আছে এখনো।
বর্ণিতের বাবা এইমাত্র বাড়ি আসলো, তো ওর থেকে সবকিছু জানলাম। আর তারপরে মায়ের সঙ্গেও তো ফোনে কথা হলো। ওখানটা অতটা ক্ষয়ক্ষতি হয়নি, তবে আশপাশে আরো দূর দূরান্তে যেগুলো একদম নিচু এলাকা সেই সব জায়গায় কাঁচা বাড়িগুলো সব ভেঙে পড়েছে, ওইদিকে একটু ক্ষয়ক্ষতি হয়েছে। তো ঘুরে আসলে একটুখানি স্বস্তি পেলাম, মায়ের সাথেও কথা বলে যে সবাই ভালো আছে।
যারা এখনও অসুবিধার মধ্যে আছে তারা যেন ভালো থাকে আর যেন জল না আসে, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি, তারা যেন ভালো থাকে যত।
হ্যাঁ, যত তাড়াতাড়ি জলটা কমে যাবে তত তাড়াতাড়ি ভালো।
হ্যাঁ হ্যাঁ।